প্রেম করে বিয়ে করছো, তোমার সংসার একদমই টিকবে না। বিয়ের আগেই প্রেম ভালোবাসা করছো, বিয়ের পরে আর ভালোবাসা থাকবে না। প্রেম করে বিয়ে করলে কখনোই সংসার টিকে না। বাবা মা দেখে বিয়ে দিত, তাহলে বাবা মার একটা দায়িত্ব থাকতো, বাবা মা সারা জীবন দেখতো। এখন তোমায় কেউই দেখবে না, যদি তোমার বর তোমায় ছেড়ে যায় তাহলে কি হবে? কিছুদিন আগে আমার একটা কলিগ বিয়ে করছে, আর তাকে এই কথাগুলো এক মানে কে বলছে, মানে তোমরা জানলে অবাক হবে যে সেই এই কথাগুলো, এই টাইপের কথাগুলো দূরের কেউই বলেনি, খুবই কাছের নিকটের কিছু আত্মীয় তারা এই কথাগুলো বলছে। যেহেতু তারা নতুন বিয়ে করছে, তাদেরকে কেন ভাই এসব কথা শোনাতে হবে আমি বুঝি না। কিছু মানুষ মানে কি বলে ওটাকে, কথা শোনাতে পারলেই মনে হয় যে সব হয়ে গেছে। আমি কিছু কথা শোনাতে পারলাম বা সুযোগ পাইলাম কথা শোনানোর মতো, তো কথা শুনিয়ে দিলাম। কেন আগে পিছে একটু ভাবতে হয় না? মানুষকে কষ্ট দিয়ে কথা বললে কি এটা কি ভালো বলেন তো? একটা সময় কি ফেরত আসে না? মানুষের কি দীর্ঘ নিঃশ্বাস নেই? মানুষকে কষ্ট দেওয়াটা একদমই ঠিক না। হয়তো বা তারা ভুল করছে বা কিছু একটা, কিন্তু তাই বলে যে তাদেরকে এত দিন রাত কথা শোনাতে হবে তা মানে এটা কি ঠিক বলেন তো? আপনারা কেন এমন করেন বলেন তো? যাই হোক, আমার মানে কলিগ যেহেতু তারা প্রেম করে বিয়ে করছে, এই জন্য আর এই প্রবলেমগুলো হয়েছে। তাদের নিকট যারা আত্মীয় তারা যখন মানে জানতে পারছে বিয়ে বিয়ের সময় যে ওরা প্রেম করে বিয়ে করছে, মানে নানা দিক দিয়ে নানান কথা, প্রেম করে বিয়ে করলে সংসার টিকে না, বিয়ের আগেই তো তোমরা হলো প্রেম করছো, বিয়ের পরে আর কি ভালোবাসা থাকবে, মানে আরও কি বলে আরও অনেক এই টাইপের কথাবার্তা। দেখো, প্রেম করে বিয়ে করলেই যে পরবর্তীতে সুখে থাকা যায় না, এটা তো সম্পূর্ণ ভুল। যদিও বাবা মা দেখে বিয়ে দিলে অনেকই ভালো হয়, কিন্তু তারপরেও প্রেমের বিয়েও টেকে, বহুত টিকেছে, বহুত বহুত প্রেম টিকেছে। আবার এমনও হইছে যে বাবা মা দেখে ভালো ছেলে দেখে বিয়ে দিছে, কিন্তু তারপরেও কিন্তু সেই সংসারটা টিকেনি। তো বিয়ে টিকবে কি থাকবে না সেটা অবশ্যই দুজনের উপর ডিপেন্ড করে, যে হাজব্যান্ড ওয়াইফ তাদের কেমন সম্পর্ক, তাদের কেমন আন্ডারস্ট্যান্ডিং, এইসব। তারপরে আবার দুজনের চরিত্র ভালো কি না, তারপরে তারা মানুষ হিসেবে কেমন, এসব অনেক কিছুর উপর ম্যাটার করে যে তাদের সম্পর্কটা টিকবে কি না। অনেক ভালো মানুষের সম্পর্ক কিন্তু অনেক সময় টিকে না। তো এটা আর বিয়েটা কিন্তু সম্পূর্ণ আল্লাহর হাতে, যেহেতু আল্লাহ তাআলা বিয়েটা আগে থেকেই লিখে রাখে যে কার সাথে কার বিয়ে হবে। যদিও দোয়ার দোয়া করলে এটা চেঞ্জ হয়, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা যার সাথে লিখে রাখে তার সাথে কিন্তু বিয়েটা হয়। তো এরকম কথা টথা বলে আমরা মানুষকে কেন কষ্ট দিব বলেন তো? আমরা কষ্ট না দেই, তারা তারা যেহেতু নতুন একটা সংসার শুরু করছে, তারা সুখে থাকুক, তারা শান্তিতে থাকুক, সেইটাই আমরা দোয়া করব সবসময়। আর তাদের বিয়েটা যেন লং লাস্টিং হয়, তারা যেন একে অপরের সাথে সারা জীবন কাটাতে পারে, সেটাই দোয়া করি, তাই না? কারো খারাপ কেন চাইবো বলুন তো? আমরা আমরা সবসময় সবার ভালো চাই, পজিটিভ চিন্তা ভাবনা করি, পজিটিভিটি ছড়িয়ে দেই, যাতে করে শুধু আমি নয়, আমার আশেপাশে যারা আছে সবাই যেন ভালো থাকে। তাহলে কিন্তু পৃথিবীটা আরও বেশি সুন্দর হয়ে যাবে, মানুষের জীবনযাপন কিন্তু অনেক বেশি সুন্দর আর সহজ হয়ে যাবে। তো এই এই তো ঘটনাটা ছিল। যাই হোক, আমার কাছে ঘটনাটা শুনে অনেক বেশি খারাপ লাগছে, এর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর আজকে অফিস থেকে এসে তাড়াহুড়া করে এই যে রান্নাবান্না করতেছি, আমার তো এটা দৈনন্দিন কাজ আর কি, যেটা হয় আর কি। যদিও আমার মাঝে মধ্যে রান্নাবান্না করতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে হয় কি বাইরে থেকে খাবারটা খেয়ে আসি, ডিনারটা করে আসি, তখন আর রান্না করতে হয় না। কিন্তু দেখো প্রতিদিন তো বাইরের খাবার খাওয়া একদমই আনহেলদি, তাই না? তো বাসায় তো রান্না করতেই হয়। আর আমি খুবই সহজ সহজে রান্না করি, রান্নাগুলো কিভাবে খুবই সহজে করা যায়, তারপরে খুবই কম টাইম লাগে, সেভাবে আর কি রান্না করার চেষ্টা করি। এখানে আমি চিকেন রান্না করছিলাম। চিকেনটা যেহেতু বেশি খাওয়া পড়ে, কেননা চিকেনটা কোলেস্টেরলের পরিমাণ একটু কম থাকে, আর রেড মিটে তো অনেক বেশি কোলেস্টেরল থাকে, এর জন্য আমার রেড মিট এখন কম খাওয়া হচ্ছে। আমাদের একটু স্বাস্থ্য নিয়ে চিন্তাভাবনা করা দরকার, তাই না? আর এখন আমি এখানে চিকেনটাকে একটু ভেজে রান্না করতেছি, আর একটু ঝাল ঝাল করে কষা কষা করে রান্না করবো ভাবেছিলাম। দেখো এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে আর কি ঢুকে যায়। আর রান্নাটা তো দেখেইছো কীভাবে করেছি, খুবই সিম্পলভাবে, খুব বেশি যে মশলাপাতি দিয়ে রান্না করছি তাও না, খুবই সিম্পলভাবে। আর রান্নার শেষে আমি আবার একটু পেঁয়াজের বেরেস্তা দিই, এটা করলে দিলে রান্নাটা অনেক বেশি ইয়াম্মি লাগে। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও প্রথমবার দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ফলো করে দিবে। ভালো থেকো, আল্লাহ।